So guys, চলে এলাম R15M দেখানোর জন্য, যেটা বাংলাদেশের মধ্যে one of the most modified একটা বাইক। এবং এটাতে কি কি লাগানো হয়েছে আর কত দাম, এটার যে ওনার আমার ভাই সাদিক, তার কাছ থেকে শুনবো। চলেন দেখা যাক কি কি লাগানো হয়েছে আর সেগুলোর প্রাইসটা কেমন। এন্দো, এটা কি কি মডিফাই করছো? আমরা দেখতে পাইতেছি যে এক্সস্ট লিওভিন্স 17,000 টাকা,
সর্বপ্রথম এক্সস্ট লিওভিনের আপনার 17,000 টাকা, মোট তো আছে 20,000 টোটাল।
পাইপ সহ।
হ্যাঁ, 20,000।
কালার, গাড়ি কালার তো এরকম থাকে না, গাড়ির কালার
কালারটা আপনার 25,000, 4 রকমের কালার দিবে।
দেখেন গ্লেজ একটা ভাব দিচ্ছে, চার রকমের কালার দিবে।
পিছনের লাইট চেঞ্জ করা আছে,
পেছনের লাইটটাও চেঞ্জ করা,
3800 টাকা দাম এই লাইটের। একটা ক্লাম ইনস্টল দেওয়া আছে,
নাম্বার প্লেট লাগানোর জন্য,
হ্যাঁ, 1200 টাকা দাম আর সিরিজের। তারপর হ্যান্ডেলের এগুলা নাট সব মিলে 2000 সেট আপ এটা।
এই এটা সহ
হ্যাঁ হ্যাঁ, এটা সহ।
লুকটা কিন্তু অস্থির এসছে।
আর নাট চাবির এটা আপনার 500 টাকা দাম।
আর চাবি,
এটা ডিস্ক লাগানো আছে বিএসএল,
ওইটার প্রাইস কত?
এটা 7500।
7500।
তারপর আর
RCB clutch,
আরসিবির লিভার,
ক্লাচ লিভার
হ্যাঁ, ক্লাস আর ব্রেক লিভার 2500।
2500।
জি জি। আর ইঞ্জিনের ভিতর কিছু মুড আছে
এই আসল জায়গা, এটা আমি কিন্তু চালাইছি, এটার যে স্পিড, সাধারণ R15M কিন্তু এটার ধারে কাছেও আসতে পারবে না। কি কি চেঞ্জ করছো বলো?
আপনার, প্লাগ, রেচিং কয়েল, তারপর আরো কিছু কিছু সামথিং জিনিস, যেমন জমথাই লাগানো আছে,
চেন
পকেট জমথাই,
জংথায়ের,
জমথাইয়ের গোল্ডেন লাগানো আছে। আরো লুক বাড়ানোর জন্য দুই পারে লাইট
ও আয় মাই,
মক্সি লাগানো আছে।
এইটুকুই। আর Apollo tyre.
Apollo tyre, টায়ারের দাম কত নিছে?
টায়ারের দাম 13,500 দুটা,
দুইটা মিলায়। তো গাইজ, এই ছিল আমাদের ভিডিও। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.